লাখ লাখ দর্শকের ভিড়। তার মধ্যে এখন আমরা ওই শনিবারের বাজার আসছেন। এখন বলছি আপনারা একটু শনিবারের বাজার না আসে বাইক নিয়ে বিবেকানন্দ মোড় হয়ে নদী বাঁধ দিয়ে আসলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন, কারণ আমরা শনিবারের বাজার থেকে এসেছিলাম, এখন খুব জ্যামে পড়ে গেছি। শনিবারের বাজার থেকে এখন কত, হ্যাঁ হয়ে গেল, শনিবারের বাজার থেকে আধ ঘন্টার বেশি, আমার 40 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত পৌঁছতে পারিনি। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে পৌঁছচ্ছি, পাশাপাশি পৌঁছে গেছি। এখানে প্রশাসনের টিম আছে, এই বড় গাড়িগুলো যেতে দিচ্ছে না, এই বড় গাড়িগুলোর জন্যই সত্যিকারে জ্যাম হয়ে যাচ্ছে। এই বড় গাড়িগুলো এসছে, আর প্রশাসনের টিম আছে, এখানে পার্কিং করে দিচ্ছে বড় গাড়িগুলো। তাই এবারে বড় গাড়িগুলো পার্কিং হলে আস্তে করে বেরিয়ে যাবো আমরা। এইসব গাড়িগুলো মেলা থেকে পুজো দিয়েও অনেকে ফিরে আসছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন মেলা থেকে পুজো দিয়ে ফিরে আসছেন এনারা।
এইসব লাইনে সাইকেল আর কেউ ঢোকায়?
তো এখন আমরা পৌঁছে যাচ্ছি, দেখছি খুব জানি না কত সময় পৌঁছবো মেলাতে। মেলাতে পৌঁছে আমরা চেষ্টা করব আপনাদের
ও হ্যালো,
দর্শকদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বহু ভক্তমণ্ডলী হেঁটে পৌঁছচ্ছে, তো আমরাও পৌঁছচ্ছি যাই ছোটো আমাদের বাইক গাড়ি নিয়ে। দর্শক অনেকে ফিরে আসছেন, পুজো দিয়ে ফিরে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। তো সঙ্গে থাকুন, দেখাচ্ছি। আজ বৈশাখ মাসের সেই মঙ্গলবার, যেখানে সেই জঙ্গলপুরো মহিষপীঠের সবচেয়ে বড় সুন্দরবনের সেই জঙ্গল পুজো, যেটা বনবিবি পুজো, এখন সেই সব ভিড়, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন দর্শক প্রচুর ভক্তমণ্ডলীর ভিড়, লাখ লাখ দর্শক পুরো এখন মহিলা পর্যন্ত পৌঁছে পারেনি। তা আমাদের বাইকগুলো এদিক দিয়ে পাস করে দিচ্ছে।
ব্যবস্থা করা আছে।
তা মেলা ওই দিকে,
আরে তোমাদের কি আমরা ভুল দিকে পাঠাচ্ছি যে মেলার বিপরীতে পাঠাচ্ছি? হ্যাঁ, গাড়ি রাখার জায়গা আছে।
এইদিকে গাড়ি রেখে দি।
গাড়ি রেখে কি এটাতে আসতে হবে?
এদিক থেকে তুমি যাবে, এদিক থেকে বার হবে মেলা, ঠিক আছে?
আচ্ছা, এই দিক থেকে যাবো, ওই দিক থেকে বেরোবো। চলো ওই দিক থেকে আমাদের বর্ষা রাস্তা দেখে দিল, এই দিক থেকে গিয়ে ওই দিক থেকে বেরোনোর না।
ওই তো দাঁড়া,
ঠিক আছে, বাইকগুলো এদিক থেকে আমাদের বের করে দিল, জানি না। তা রাস্তাটা দেখছি, এদিক থেকেও দর্শক মণ্ডলী অনেকে আসছে। সঙ্গে থাকুন, আমি নিয়ে যাচ্ছি। আমাদের যেইভাবে দর্শকদের পাঠিয়ে দিচ্ছি, এখানে প্রশাসনের টিমরা আমাদেরকে পাঠিয়ে দিল এই দিক থেকে যেতে। তা আমরা যাচ্ছি, আমরা দেখাচ্ছি।
সাইড দিয়ে চলো না,
সাইড দেবে না, চলো না,
হয়ে গেলে মানে দিশা বাস হয়ে যাবে।
আচ্ছা লাইভে আছি। থাক, আস্তে আরামসে। দেখতে পাচ্ছেন আমার পবিত্রবাবু গাড়ি চালাচ্ছে, তো পিছনে অনেকে গাড়ি নিয়ে খুব রেসে আসছে, সাবধানে চালান গাড়ি। আচ্ছা, এই দিক থেকে আমরা এই দিক থেকে পৌঁছে যাব, মানে এই রাস্তাটা, হ্যাঁ ওইটা সেই রাস্তাটা, আস্তে আরামসে চলে যান, চলে যান।
এই রাস্তা দিয়ে সোজা নদী বাঁধে গেছে, এই রাস্তাটা, এই যে।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে যাচ্ছে অনেক দর্শক, এদিক থেকে সত্যিকারের ভিড় কম আছে। ভালো রাস্তা পাঠিয়ে দিয়েছেন আমাদেরকে। যারা আসছেন এই বিবেকানন্দ মোড় হয়ে বললো ওনারা, আপনারা এই দিক থেকে আসুন, এলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন, কারণ ওদিকে খুব রাস্তায় জ্যাম, গাড়ি বড় গাড়িও আছে। শনিবারের বাজার থেকে না এসে সামনে গিয়ে বিবেকানন্দের মোড় থেকে এলে খুব ভালো হবে। Thank you. চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর, আপনারা সঙ্গে থাকবেন। যাচ্ছি আমরা মেলার পাশাপাশি পৌঁছে গেছি। খুব নেটওয়ার্কের সমস্যা, আপনাদেরকে মনে হচ্ছে এখন দেখাতে পারবো না, পরে ভিডিও আপলোড।